আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা সাহিত্যকণিকা বইয়ের তেহাত্তর পৃষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ একটা লেখা, এটা আমরা তোমাদেরকে শেখাবো। দেখো এখানে জেন জেড, কিছু ছাত্র আন্দোলন, অনেক কিছু ছবি দেওয়া আছে, কিছু ক্যালিওগ্রাফি আছে, তোমরা এগুলো দেখতে পারো। এবার দেখো এখানে আমরা এটা পড়বো যে গণ অভ্যুত্থানের কথা। তোমরা তো গণ অভ্যুত্থানের কথা জানোই, তোমাদের আর কি বলবো, দেখো তোমরা নিজেরা এটা বুঝতে পারো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে সভ্যতার আদিকাল থেকে মানুষ নানা ধরনের সমাজে বসবাস করে আসছে। যে কোনো সমাজের শাসন কাজ পরিচালনা করে শাসকেরা। তার মানে যে কোনো সমাজের কি করে শাসন কাজ পরিচালনা করে কারা? শাসকেরা। যে কোনো সমাজের শাসন কার্য পরিচালনা করে শাসকেরা। অতীতে রাজা, রানী বা সম্রাটেরা শাসন কাজ পরিচালনা করত। তাদের মৃত্যুর পর তাদের সন্তান বা পরিবারের কেউ একজন শাসনের দায়িত্ব পেত। কিন্তু আধুনিক কালে সাধারণত ভোটের মাধ্যমে শাসন ক্ষমতা কে পাবে সেটা নির্ধারিত হয়। কিসের মাধ্যমে বলতো? ভোটের মাধ্যমে। তবে এখনো দুনিয়ার বেশ কিছু দেশ আছে যেখানে ভোট ছাড়াও শাসক নির্ধারিত হয়। তবে শাসক যেভাবে নির্ধারিত হোক, তার প্রধান কর্তব্য হলো সকল মানুষের কল্যাণ করা। তাহলে শাসকের প্রধান কর্তব্য কি? মানুষের কল্যাণ করতে হবে। এটা হলো শাসকের প্রধান দায়িত্ব, যে মানুষের কল্যাণ করতে হবে এবং সব মানুষের কল্যাণ করতে হবে। শান্তি শৃঙ্খলা বজায় রেখে দেশের উন্নতি সাধন করতে হবে। তো ইতিহাস পর্যবেক্ষণ করলে দেখা যায় যে যুগে যুগে শাসকেরা তাদের কর্তব্যের প্রতি অনেক সময় উদাসীন হয়ে পড়ে। তারা দেশের অধিকাংশ মানুষকে বাদ দিয়ে নিজ গোষ্ঠী বা দলের অল্প কিছু মানুষের জন্য কাজ করতে থাকে। বাস্তবতা আর কি, হ্যাঁ, নিজ গোষ্ঠী বা দলের অল্প কিছু মানুষের জন্য কাজ করতে থাকে। এর জন্য কিন্তু গণতন্ত্র পৃথিবীতে আসে নাই। অনেক সময় তারা অত্যাচারী হয়ে ওঠে, এমনকি হত্যা আর লুটতরাজেও লিপ্ত হয়। এ ধরনের অত্যাচার সীমা ছাড়িয়ে গেলে মানুষ তখন বিদ্রোহ করে। আমরা যখন এই অত্যাচারের সীমা ছাড়িয়ে গেলে মানুষ কি করে? বিদ্রোহ করে। শাসক ও শাসনের বিরুদ্ধে তখন আন্দোলন সংগ্রাম শুরু করে। সেই আন্দোলনের সাথে যখন সর্বস্তরে মানুষ অংশগ্রহণ করে, শাসককে তাদের দাবি মেনে নিতে বা ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করে, তখন আমরা বলি গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান বলতে কি বোঝো, এটা একটা প্রশ্ন আসতে পারে। মানে যখন কি হয়, শাসক গোষ্ঠীর অত্যাচারের সীমা যখন ছাড়িয়ে দেয়, তখন সেই শাসক এবং ওই শাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু হয় এবং সর্বস্তরে মানুষ যখন সেখানে অংশগ্রহণ করে এবং শাসককে ক্ষমতাচ্যুত করে, তখন সেটাকে বলে গণ অভ্যুত্থান। ওকে, তো দুনিয়া জুড়ে সব কালে সব দেশে আমরা এরকম গণ অভ্যুত্থান ঘটতে দেখেছি। পৃথিবীতে এরকম সব জায়গায় গণ অভ্যুত্থান হয়েছে। বাংলাদেশের নিকট ইতিহাসেও এরকম তিনটা বড় বড় গণ অভ্যুত্থান হয়েছে। বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসেও তিনটা বড় বড় গণ অভ্যুত্থান হয়েছে। তো প্রথমটি হয়েছিল উনিশশো উনসত্তর সালে, যা উনসত্তরের গণ অভ্যুত্থান নামে পরিচিত।
দ্বিতীয়টি হলো উনিশশো নব্বই সালে, যাকে নব্বইয়ের গণ অভ্যুত্থান বলা হয়, আর এটা আর র হবে, হ্যাঁ। আর তৃতীয়টি হয়েছে একেবারে সম্প্রতি দুই হাজার চব্বিশের জুলাই মাসে। অনেকে একে জুলাই গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার অভ্যুত্থান নামে অভিহিত করেছেন। দেখো, উনসত্তরের গণ অভ্যুত্থানের প্রধান দাবি ছিল তিনটা। জেনারেল আইয়ুব খানের পদত্যাগ হবে, শেখ মুজিবুর রহমান সহ আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মুক্তি দিতে হবে, আওয়ামী লীগের ছয় দফা ও ছাত্র সমাজের এগারো দফা বাস্তবায়ন করতে হবে। তো জেনারেল আইয়ুব খান পাকিস্তানের ক্ষমতা দখল করেছিল উনিশশো আটান্ন সালে। তখন বাংলাদেশ ছিল পূর্ব পাকিস্তান, এখনকার যে বর্তমান পাকিস্তান তার নাম ছিল পশ্চিম পাকিস্তান। তো আইয়ুব খানের সরকার শিল্প, বাণিজ্য, চাকরি বাকরি তো সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তানের প্রতি চরম বৈষম্য নীতি অনুসরণ করে। এ বৈষম্যের বিরুদ্ধে শেখ মুজিবুর রহমান ছয় দফা ঘোষণা করেন। তখনই আইয়ুব খান মিথ্যা মামলা দিয়ে তাকে কারাবন্দী করেন। উনিশশো আটষট্টি সালের শেষ দিকে আইয়ুব খানের পদত্যাগের দাবিতে ব্যাপক আন্দোলন শুরু হয়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ ছাত্ররা এই আন্দোলনের নেতৃত্ব দেন। ছাত্ররা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে এগারো দফা দাবি উত্থাপন করেন। ছাত্ররা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে এবং তারা এগারো দাবি উত্থাপন করেন। তাহলে ছাত্ররা কি গঠন করে? ছাত্র সংগ্রাম পরিষদ। তাহলে এই আন্দোলনের কৃষক, শ্রমিক সহ মেহনতি মানুষের মুক্তির কথা জোরালোভাবে উচ্চারিত হয়। তাহলে সেখানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির কথা বলা হয়। ফলে আন্দোলনে ছাত্র সমাজ ছাড়াও বাংলাদেশের সর্বস্তরে বিপুল মানুষ রাস্তায় নেমে আসে। আন্দোলন দমন করতে পুলিশ গুলি চালায়। ছাত্রনেতা আসাদ, নবম শ্রেণীর শিক্ষার্থী মতিউর, সার্জেন্ট জহুরুল হক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শামসুজ্জোহা, সন্তান কোলে ঘরের মধ্যে বসে থাকা এক মা আনোয়ারা বেগম সহ অসংখ্য মানুষ শহীদ হন। সেনাবাহিনী নামিয়ে কারফিউ জারি করেও মানুষকে নিবৃত্ত করা যায়নি। ছাত্র, শিক্ষক আর মেহনতি মানুষের ব্যাপক আত্মত্যাগ ও অংশগ্রহণের ফলে উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান সফল হয়। আইয়ুব খান পদত্যাগ করেন। উনসত্তরে গণঅভ্যুত্থান সফল হয় কিভাবে? মানুষের আত্মত্যাগ এবং অংশগ্রহণের কারণে। তাহলে এটা মনে রাখবা, আত্মত্যাগ আর অংশগ্রহণের ফলে এটা সফল হয়। আইয়ুব খান পদত্যাগ করেন এবং শেখ মুজিবুর রহমান সহ রাজবন্দীদের মুক্তি দেওয়া হয়। আমাদের ইতিহাসে গণ অভ্যুত্থানের গুরুত্ব অপরিসীম, কারণ এই উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানের কারণে কিন্তু মুক্তিযুদ্ধের ভিত্তি স্থাপিত হয়েছিল। তারপর অনেক রক্ত ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়। কথা ছিল বাংলাদেশ হবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের দেশ। বাংলাদেশ হবে কি? সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের দেশ। সকল প্রকার বৈষম্য থেকে মুক্ত হবে দেশের মানুষ। কিন্তু স্বাধীনতার পরে দেশের মানুষের আবার আশাভঙ্গ শুরু হয়। বৈষম্য কমে না, সুবিচার মেলে না, হত্যা থামে না, দুর্ভিক্ষ দেখা দেয়, মানুষ আবার সর্বক্ষেত্রে অধিকার বঞ্চিত হয়।
দ্বিতীয় অভ্যুত্থানের ঘটনা ঘটে উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালে উনিশশো বিরাশি সালে এটি একটা নির্বাচিত সরকারকে জোর করে ক্ষমতা থেকে সরিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে হুসেইন মোহাম্মদ এরশাদ। দীর্ঘ নয় বছর শাসনে তিনি এদেশের মানুষের সকল গণতান্ত্রিক অধিকার হরণ করেন, বিরোধী দলগুলোর উপর। এটা এটা একটা হলো যে এই যে হুসেইন মোহাম্মদ এরশাদের শাসন ব্যবস্থায় কি হয়েছিল, হ্যাঁ, তাহলে তোমরা এটা মনে রাখবা যে নয় বছরের শাসনে কি হয়েছিল, যে মানুষের অধিকার হরণ হয়েছিল, তারপরে হলো যে বিরোধী দলগুলোর প্রতি চরম নির্যাতন পরিচালনা করেন, তারপরে দেশে কায়েম করে ভয়াবহ দ্বৈত শাসন, স্বৈর শাসন, দুর্নীতি, সন্ত্রাস ছিল তখন বাংলাদেশের সাধারণ চিত্র। এদেশের মানুষ তার শাসনকে শুরু থেকে মেনে নেয়নি। ক্ষমতা দখলের অল্প দিনের মধ্যে উনিশশো তিরাশি চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে ব্যাপক বিক্ষোভ সংগঠিত হয়। ছাত্রনেতা সেলিম দেলোয়ার সহ বহু হতাহতের মধ্যে দিয়ে সে আন্দোলন দমন করা হয়। ছাত্রনেতা সেলিম দেলোয়ার সহ বহু জন হতাহত হয়, আন্দোলন দমন হয় তিরাশি চুরাশিতে। পরে উনিশশো সাতাশি সালের প্রতিবাদী জনতা আরেকবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। সাতাশি সালে নূর হোসেন বুকে পিঠে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এটা লিখে পুলিশের গুলিতে শহীদ হয়। কিন্তু কিছু দাবি, সেটা কিন্তু এখন নূর হোসেন দিবস পালন করা হয় সেই ডেটটা, কিন্তু কিছু দাবি দেওয়া মেনে নিয়ে সরকার আবারও তার পতন ঠেকাতে সক্ষম। এরপর উনিশশো নব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পর ছাত্র আন্দোলন তীব্র হয়। উনিশশো নব্বই সালে যে ডাকসু কি, ডাকসু হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ। সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করা হয়। তারা দশ দফা দাবিনামা পেশ করে। কয় দফা? দশ দফা। সকল দল মিলে ঐক্যবদ্ধ কর্মসূচির রূপরেখা ঘোষণা করে। পুলিশের গুলিতে তখন ডাক্তার মিলন, জেহাদ সহ বহু মানুষ শহীদ হয়। এরপর সারা দেশের মানুষ রাস্তায় নেমে এলে গণ অভ্যুত্থান সংগঠিত হয়। শেষ পর্যন্ত হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করে বিদায় নেন। তো নব্বইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে চেয়েছিল, অধিকারের রাষ্ট্র দেখতে চেয়েছিল, ছাত্র সমাজ মানসম্পন্ন শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার যথাযথ পরিবেশ চেয়েছিল। কিন্তু তারপর একের পর এক সরকার ক্ষমতা আসলো, পরিস্থিতি আগের চেয়েও খারাপ হয়েছে, বৈষম্য কমেনি, অধিকার বাড়েনি, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার পরিবেশ আরও খারাপ হয়েছে, মানুষ আবারও আশাভঙ্গের শিকার হয়েছে। চরম বৈষম্য, অপমান আর জুলুম নির্যাতন থেকে মুক্তি পেতে এদেশের মানুষ তাই আবার রাস্তায় নেমে আসে দুই হাজার চব্বিশ সালে। শেখ হাসিনা তার দল আওয়ামী লীগ দুই হাজার আট সালে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়। কিন্তু তিনি নানা কায়দা কানুন করে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এগুলো সালে একের পর এক প্রয়োজনীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করেন। তো বাংলাদেশের মানুষের ভোট দেবার অধিকার কেড়ে নেন, পুরো দেশকে একটি পরিবারের শাসনে পরিণত করেন। উন্নয়নের নামে উন্নয়নের নামে নজিরবিহীন লুটপাট চলতে থাকে। একাত্তরের মুক্তিযুদ্ধকে একদলীয় এবং পারিবারিক বিষয়ে পরিণত করেন।
বিরোধী নেতাকর্মীদের জুলু জোর জোর জেল জুলুম হয়রানির মধ্যে দিয়ে রাজনীতিকে প্রায় অসম্ভব করে তোলেন। এমন রাজনৈতিক নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে ছাত্র সমাজ সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে যে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা ছিল তা সংস্কার চেয়ে আন্দোলন শুরু করে। দুই হাজার আঠারো সালে এই আন্দোলন যখন তুঙ্গে, তখন সরকার কোটা ব্যবস্থা সংস্কার না করে সকল ধরনের কোটা বাতিল করে দিলে। এসে সরকার আবারও কোটা ব্যবস্থাকে ফিরিয়ে আনার কৌশল গ্রহণ করলে ছাত্ররা আন্দোলন শুরু করে। তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের সংগঠন গড়ে তোলে। তাদের সাথে ক্রমশ সকল ধরনের সংগঠন, দল, ব্যক্তি যুক্ত হয়। তো আন্দোলন তীব্র হয়ে উঠলে সরকার তা দমন করতে ব্যাপক নির্যাতন ও হত্যাযজ্ঞ চালায়। তাতেও আন্দোলন থামে না। সরকারি বেসরকারি সকল ধরনের বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। তাদের সাথে যুক্ত হন রিকশাওয়ালা, খেটে খাওয়া মানুষ, অভিভাবক ও শিক্ষকরা। সরকার আন্দোলনরত জনতাকে স্তব্ধ করে দিতে সব ধরনের পন্থা অবলম্বন করে, উপায় অবলম্বন করে। কিন্তু দেশ রক্ষার প্রেরণায় উদ্বুদ্ধ মানুষ মৃত্যু ভয় তুচ্ছ করে আন্দোলন চালিয়ে যায়। দুই হাত প্রসারিত করে বুকে বুলেট নিয়ে মৃত্যুবরণ করেন ছাত্রনেতা আবু সাইদ। তো রাজপথে আন্দোলনরত সহযোদ্ধাদের পানি বিতরণ করতে করতে নিহত হন শিক্ষার্থী মীর মুগ্ধ। মায়ের কোলে থাকা, বাবার হাতে থাকা, ছাদে বারান্দায় খেলতে থাকা অসংখ্য শিশু নিহত হয়। মায়ের কোলে থাকা, বাবার হাতে থাকা, ছাদে বারান্দায় খেলতে থাকা অসংখ্য শিশু নিহত হয়। অসংখ্য মা বাবা, খেটে খাওয়া মানুষ শাহাদাত বরণ করেন। অবস্থা এমন হয় যে গুলি করে ও হত্যা করেও মানুষকে রাস্তা থেকে সরকার সরাতে পারে না। এমত অবস্থায় সরকারের প্রধান শেখ হাসিনা জনরোষ থেকে বাঁচার জন্য ভারতে পালিয়ে যান। তৈরি হয় বাংলাদেশের গণ অভ্যুত্থানের এক নতুন ইতিহাস। আগের এই দুই অভ্যুত্থানের সাথে এবারের অভ্যুত্থানের একটা বড় পার্থক্য হচ্ছে, আগের দুবার শিক্ষার্থীরা প্রধান ভূমিকা রাখলেও আন্দোলন পরিচালিত হয়েছিল রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে। আগে শিক্ষার্থীদের প্রধান ভূমিকা ছিল আর আন্দোলন পরিচালিত হয়েছিল রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে। কিন্তু জুলাই অভ্যুত্থানে এরকম কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব ছিল না। আন্দোলন পরিচালনা করেছে শিক্ষার্থীরা। তাদের সাথে সকল ধরনের সংগঠন, সর্বস্তরের মানুষ যুক্ত হয়। কিন্তু এত মানুষ রাস্তায় নেমেছিল কেন? হাজার মানুষ জীবন দিল কেন? কেনই বা হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করে আন্দোলন চালিয়ে গেল? আসলে কারণ মানুষের আকাঙ্ক্ষা ছিল এক সুন্দর বাংলাদেশ পাবে। যদি এই স্বপ্ন আর পূরণ হবে না আমার মনে হচ্ছে, এক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের, যেখানে ধর্ম, বর্ণ, জাতি বা আঞ্চলিক কোনো বৈষম্য থাকবে না, রাজনৈতিক ভিন্নমতের কারণে কেউ নিপীড়নের শিকার হবে না। ভিন্নমত থাকবে, পার্থক্য থাকবে, কিন্তু সবার সমঝোতার ভিত্তিতে কাজ করে দেশকে এগিয়ে নেবে। আর বাংলাদেশে তো তোমরা জানোই সমঝোতা জীবনেও সম্ভব না, ঐক্য সম্ভব না, সব মানুষ কখনো ঐক্যবদ্ধ হবে না এবং দেশের উন্নয়নে আসলে কেউই কাজ করবে না। মনে রাখতে হবে, অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকারের পতন হলে উদ্দেশ্য বাস্তবায়িত হয়ে যায় না। সরকারের পতন হলেই যে উদ্দেশ্য বাস্তবায়িত হবে তা না। এজন্য আমাদের অনেক দায়িত্ব পালন করতে হবে, অনেক কাজ করতে হবে, সবাইকে পড়াশোনা করে মানুষ হতে হবে, দেশের দায়িত্ব গ্রহণ করতে হবে, সমাজ থেকে সব ধরনের অন্যায় বৈষম্য দূর করতে হবে, এটি সুন্দর, সমৃদ্ধ ও মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। তবেই দুই হাজার চব্বিশের শহীদ ও আহতদের আত্মদান সার্থক হবে। তাহলে তোমরা এখানে কতগুলো শব্দার্থ আছে, শব্দার্থগুলো পড়ে ফেলবা।
যে অন্তর্ভুক্তিমূলক মানে কি, যেখানে সকলে অন্তর্ভুক্ত থাকে। কারফিউ মানে সান্ধ্য আইন, নির্ধারিত সময় বাড়ির বাইরে রাস্তায় না যাওয়া, এটা। কোটা ব্যবস্থা তো জানো, নজিরবিহীন বৈষম্য, স্বৈরশাসন, স্বৈরাচার। স্বৈরাচার মানে যে স্বেচ্ছাচার, নিজের ইচ্ছা ইচ্ছা মতো আচরণ করা। তাহলে এটা এই প্রবন্ধটা পাঠ করে শিক্ষার্থীরা গণবিরোধী শাসকদের শাসন ও শোষিত জনতার প্রতিবাদ সম্পর্কে জানতে পারবে। রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব, কর্তব্য, অধিকার সম্পর্কে শিক্ষার্থীরা সচেতন হবে।